Good Modicare morning friends, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর এই ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল, তাই এই ভিডিওটি বিন্দুমাত্র কোথাও স্কিপ না করে পুরোটাই কিন্তু আপনারা মনোযোগ সহকারে দেখবেন, না হলে কিন্তু modicare বিজনেস থেকে আপনাদেরকে অনেকটা পিছিয়েই পড়তে হবে। তার কারণ হচ্ছে গিয়ে আপনারা যদি modicare কোম্পানির বিভিন্ন যে সাকসেসফুল স্টেপগুলো রয়েছে সেখানে কি করে পৌঁছাতে হয় এবং সেই স্টেপগুলো থেকে কি করে বিভিন্ন রকমের পুল বা বোনাস পেতে হয় তার ক্যালকুলেশন, সেটা যদি আপনারা না জানেন তাহলে আপনাদের যে ডাউনলাইন রয়েছে তাদেরকে আপনারা কখনোই শেখাতে পারবেন না বা আপনারা লিডারশিপের জায়গায় কখনোই আসতে পারবেন না। তার জন্য কিন্তু প্রয়োজন আপনাদের এডুকেশন। এই এডুকেশন কিন্তু আমি এই ভিডিওতে কি করে ক্যালকুলেশন করতে হয়, কি করে ডিরেক্টর থেকে সিনিয়র ডিরেক্টরে পৌঁছতে হয় তার সম্পূর্ণ কিন্তু নলেজ আপনাদের সামনে কিন্তু আমি এই ভিডিওতে উপস্থাপন করব। তাই আমি বারবার করে বলছি, আপনারা যদি বিন্দুমাত্র এই ভিডিওতে স্কিপ করে আপনারা দেখেন তাহলে কিন্তু আপনাদের এই ক্যালকুলেশন, বোনাস ক্যালকুলেশন, কি করে ডিরেক্টর থেকে সিনিয়র ডিরেক্টরে পৌঁছাতে হয় সমস্ত থেকে কিন্তু আপনারা পিছিয়ে পড়বেন, এটা আমি কিন্তু হলফ করে বলতে পারি। তাই মেন টপিকে যাওয়ার আগে আমি অবশ্যই বলবো, যারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যারা এই ভিডিওটি নতুনভাবে দেখছেন, যদি এই ভিডিওটি থেকে আপনাদের বিন্দুমাত্র উপকৃত হয় তাহলে অবশ্যই এই ভিডিওটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পারলে আপনাদের ডাউনলাইনদের কাছে শেয়ার করুন, যাতে আপনার কাজটা খুব সহজ হয়ে যায়। তো মেন টপিকে আমি চলে আসব। মেন টপিকটা হচ্ছে এই, কিভাবে ডাইরেক্টর থেকে আপনি সিনিয়র ডিরেক্টর হবেন তার একটা ক্যালকুলেশন বা এক্সাম্পল দিয়ে আমি আপনাদের সামনে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। তারপরে আমার দ্বিতীয় পার্ট থাকবে সিনিয়র ডিরেক্টর যে বোনাস ক্যালকুলেশন, বিভিন্ন পুল ক্যালকুলেশন কিভাবে করা হয় সেটা আমি আপনাদেরকে এক্সাম্পল আকারে কিন্তু সমস্ত কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আমি বারবার বলছি, এই ভিডিওটি যদি আপনারা স্কিপ করেন কয়েক সেকেন্ডের জন্য, এক সেকেন্ডও যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা modicare বিজনেস থেকে অনেকটাই পিছিয়ে পড়বেন, এ আমি কিন্তু 100% নিশ্চিত। তাই আপনারা মনোযোগ সহকারে দেখুন এবং বুঝে নেওয়ার চেষ্টা করুন, যাতে আপনারা ইন ফিউচারে মোদিকেয়ারের বিভিন্ন সাকসেসফুল স্টেপে বা দোরগোড়ায় পৌঁছাতে পারেন, আপনাদের স্বপ্ন পূরণ করতে পারেন, আর বিভিন্ন ক্যালকুলেশন আপনারা জেনে আপনাদের টিমকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বিল্ড আপ করতে পারেন।
তো আমি আসবো, প্রথমে আপনারা দেখুন কিভাবে সিনিয়র ডিরেক্টর মেনটেন করতে হয় বা কিভাবে সিনিয়র ডিরেক্টর কোয়ালিফাই করতে হয়। মোদি কেয়ারের প্রথম যে সাকসেসফুল স্টেপ সেটা হচ্ছে ডিরেক্টর, তারপরেই কিন্তু রয়েছে সিনিয়র ডিরেক্টর। তাহলে আমি ডিরেক্টর থেকে কিভাবে সিনিয়র ডিরেক্টরে পৌঁছাবো এই এক্সাম্পলটা আপনারা দেখুন। আমি একটা স্লাইড দেখাচ্ছি, এই স্লাইড থেকে আপনারা বুঝতে পারবেন কিভাবে একজন মোদিকেরিয়ান ডিরেক্টর থেকে সিনিয়র ডিরেক্টরে পৌঁছে যাচ্ছে। ধরুন সাপোজ আপনি 2 বছর ধরে মোদি কেয়ারে যুক্ত আছেন। আপনি মোদি কেয়ারে যুক্ত থাকাকালীন আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার রিলেটিভ সার্কেল প্রত্যেককে আপনারা মোদি কেয়ার বিজনেস সম্পর্কে নিশ্চয়ই জানিয়েছেন বা প্রোডাক্ট দিয়েছেন, তারা সেলফ ইউজ করেছে এবং বুঝিয়েছেন এবং modicare থেকে বাজার করলে কি ধরনের প্রোডাক্ট পাবে, 100% স্যাটিসফ্যাকশন গ্যারেন্টিযুক্ত প্রোডাক্ট পাবে, 60% ছাড়ে প্রোডাক্ট পাবে এবং কোয়ালিটির প্রোডাক্ট পাবে। শুধু তাই নয়, বিভিন্ন সার্টিফাইড প্রোডাক্ট পাবে, সেগুলো ব্যবহার করলে প্রকৃতই আর্থিক স্বাধীনতা মানুষ পাবে। এই জিনিসগুলো আপনারা কিন্তু আপনার ফ্রেন্ড সার্কেল বা রিলেটিভ সার্কেলকে কিন্তু আপনারা বলবার চেষ্টা করেছেন, বুঝিয়েছেন এবং তাদের মধ্যে কেউ আপনার সঙ্গে ডিরেক্ট স্পন্সর হয়েছে, মানে আপনার টিমে এসছে, বা তাদেরকে আপনি বিভিন্ন ধরনের modicare থেকে প্রোডাক্ট শপিং করিয়েছেন। তো এইভাবে ধরুন আপনি 2 বছর ধরে মোদিকেয়ারে যুক্ত আছেন, আপনার 2 বছরের ধরে যে আপনি যুক্ত আছেন এবং আপনার নিচে যে সমস্ত ডাউনলাইন এসছে তারা modicare থেকে যে বাজার করেছে বা আপনি যে modicare থেকে এতদিন শপিং করেছেন তার পিভিগুলো সব অ্যাকিউমুলেটেড হতে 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 যখনই 4000 প্লাস হয়ে যাচ্ছে, আপনি মোদিকেয়ারের সাকসেসের প্রথম স্টেপ ডিরেক্টরে পৌঁছে যাচ্ছেন। আমার পূর্ববর্তী ভিডিওগুলি আপনারা যদি খুব মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝে যাবেন কি করে ডিরেক্টরশিপ মেনটেন করতে হয়, সেই ব্যাপারে কিন্তু ভিডিওগুলো রয়েছে। তাহলে আমি মেন টপিকে চলে আসি। আপনি ধরুন সাপোজ এক্সাম্পল, আপনি 2 বছর ধরে মোদিকেয়ারে যুক্ত আছেন এবং আপনার সেলফ পারচেসিং এবং আপনার ডাউনলাইনদের পারচেসিং এই 2 বছর ধরে যত যা হয়েছে, যে মাসে যেরকম কাজ হয়েছে, কোন মাসে আপনি 100 পিবির কাজ করেছেন, কোন মাসে আপনি টোটাল গ্রুপ নিয়ে 200 পিবির কাজ করেছেন, কোন মাসে আপনি কাজ করতেই পারেননি, আবার কোন মাসে আপনি আপনার গ্রুপ নিয়ে 400 পিবির কাজ করেছেন, আবার কোন মাসে আপনার গ্রুপ নিয়ে আপনি 600 পিবি করেছেন। এই সমস্ত পিবিগুলো অ্যাকুমুলেটেড হতে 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 যখন 4000 প্লাস হয়ে যাচ্ছে তখন আপনি মোদিকেয়ারের 16% র্যাঙ্ক এবং ডিরেক্টর লেভেলে কিন্তু আপনি প্রবেশ করে গেলেন এবং ডিরেক্টর হয়ে গেলেন। এবার কিভাবে ডিরেক্টর কোয়ালিফাই করতে হয় সেটা কিন্তু আমার পূর্ববর্তী ভিডিওতে রয়েছে, আপনারা পারলে অবশ্যই দেখবেন। তাহলে আপনি তো modicare 16% র্যাঙ্কে পৌঁছে গেছেন, তার মানে আপনি modicare director লেভেলে ঢুকে গেছেন। এবার কি করে এই ডিরেক্টর থেকে আপনি আপনার র্যাঙ্ককে জাম্প করে সিনিয়র ডিরেক্টরে পৌঁছবেন? আপনি যেরকম 2 বছর ধরে কাজ করে আপনার গ্রুপ পিভি টোটাল অ্যাকুমুলেটেড হয়ে জুড়ে 4000 প্লাস হয়ে আপনি modicare director র্যাঙ্কে প্রবেশ করিয়েছেন, আপনার নিচে যে ডাউনলাইনকে আপনি নিয়ে এসছেন সেও ঠিক একইভাবে আপনার সঙ্গে কাজ করে বা সে নিজে কাজ করে তার টিম নিয়ে কাজ করে যখন তারও 4000 প্লাস পিভিতে পৌঁছে যাচ্ছে, সেও কিন্তু কোম্পানির 16% র্যাঙ্কে এবং ডিরেক্টরে কিন্তু ঢুকে যাচ্ছে। আপনি স্লাইডটা ভালো করে দেখুন, দিলে বুঝতে পারবেন। আমি পুরো বক্স দিয়ে আলাদা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনি আছেন কত? 16% র্যাঙ্কে রয়েছেন, মানে ডিরেক্টর লেভেলে রয়েছেন। আর আপনার নিচে যে এ, সেও কিন্তু 16% র্যাঙ্কে রয়েছে, অর্থাৎ ডিরেক্টর লেভেলে রয়েছে। এবার তার টোটাল টিম নিয়ে, কারণ কোম্পানির একটা ক্রাইটেরিয়া আছে, আপনি যে মাসে টোটাল টিম নিয়ে 1100 পিভি করবেন, সে মাসে আপনি ডিরেক্টর কোয়ালিফাই হবেন। তার মানে বুঝতে পারছেন, এ তার টোটাল টিম নিয়ে, দেখুন আমি বক্সের মধ্যে পুরোটা দেখানোর চেষ্টা করেছি, এক্সাম্পলটা ভালো করে লক্ষ্য করুন। আপনি যে এ কে নিয়ে এসছেন সে আপনার সঙ্গে জুড়েছে এবং modicare আপনার মতো সেও কিন্তু কাজ করছে এবং সেও কিন্তু টিম বিল্ড করেছে। এবং টিম বিল্ড করে দেখুন ভালো করে আমি বক্সের মধ্যে দিয়েছি, টোটাল তার টিম নিয়ে জিপিভি মানে গ্রুপ পয়েন্ট ভ্যালু সে কত করেছে? 1100 পিভি করেছে। তার মানে ওই লেখকে বাদ দিয়ে আপনি আর কাকে জুড়েছেন? এক্সাম্পল আকারে বি কে জুড়েছেন, সি কে জুড়েছেন। বি আছে কত পার্সেন্ট র্যাঙ্কে? 10% র্যাঙ্কে। তার টোটাল গ্রুপ পিভি কত হয়েছে? 500। ভালো করে দেখুন, মানে তার গ্রুপ পিভি মানে সে নিজে এবং তার টিম নিয়ে টোটাল সে কত করেছে? 500 করেছে। সি কে যে আপনি জুড়েছেন সে কোন র্যাঙ্কে আছে? 7% র্যাঙ্কে আছে। এবং সে নিজে এবং তার টোটাল টিম নিয়ে সে গ্রুপ পিভি কত করেছে? 270। আর আপনি নিজে দেখুন, আপনি নিজে কত পিভি করেছেন, মানে সেলফ মানে ইউ, আপনি নিজে কত করেছেন? 30 পিভি করেছেন। তার মানে বুঝতে পারছেন, টোটাল এ কে বাদ দিয়ে আপনার টোটাল গ্রুপ পিভি কত হয়েছে? বি করেছে গ্রুপ পিভি 500, সি করেছে গ্রুপ পিভি কত? 270, আর আপনি নিজে করেছেন কত? 30 পিভি। তাহলে আমি নিচে দেখিয়েছি, দেখুন ইউ আপনি করেছেন 30 পিভি, বি টোটাল তার গ্রুপ পিভি করেছে 500 পিভি এবং সি টোটাল তার গ্রুপ পিভি অর্থাৎ তার টিমকে নিয়ে করেছে কত? 270 পিভি। টোটাল কত হয়েছে? 900 পিভি। আর আপনার এ তার টোটাল টিম নিয়ে যেহেতু সে 1100 পিভি করেছে, তার মানে আপনি সিনিয়র ডিরেক্টর কোয়ালিফাই হয়ে গেলেন।
আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও বলছি, ধরুন বিভি মান্থ হচ্ছে ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারি মান্থে আপনি কাজ করছেন, আপনার প্রিভিয়াস মান্থ অ্যাকুমুলেটেড 4000 প্লাস হয়ে গেছে, আপনি মোদি কেয়ারের ডিরেক্টর লেভেলে পৌঁছে গেছেন, মানে 16% র্যাঙ্কে পৌঁছে গেছেন। এবার এই বিভি মান্থ ফেব্রুয়ারি, আপনি এই ফেব্রুয়ারি মাসে কাজ করছেন, আপনি একে জুড়েছেন, এ তার টিম নিয়ে টোটাল কত করেছে গ্রুপ পিভি? 1100। একে বাদ দিয়ে, এ তো টোটাল তার গ্রুপ পিভি 1100 করে নিয়েছে, তার মানে ওই টিমটাকে বাদ দিয়ে, ওই লেগটাকে বাদ দিয়ে আপনি বিকে জুড়েছেন, সিকে জুড়েছেন। বি টোটাল তার গ্রুপ পিভি কত করেছে? 500 করেছে। সি টোটাল তার গ্রুপ পিভি কত করেছে? 270 করেছে। আর আপনি নিজে কত করেছেন? 30 করেছেন। তাহলে বি, সি এবং আপনি নিজে টোটালটা যোগ করলে হচ্ছে 900 পিভি। আর যেহেতু এ তার টোটাল টিম নিয়ে 1100 পিভি করে দিয়েছে, তার মানে সে কিন্তু ডিরেক্টর কোয়ালিফাই হয়ে গেছে। এবং আপনি ওই এর লেগটা বাদ দিয়ে আর বাদ বাকি লেগ থেকে আপনি টোটাল কত করেছেন? 900 করেছেন। তার মানে আপনি কোম্পানির সিনিয়র ডিরেক্টর র্যাঙ্কে প্রবেশ করে গেলেন এবং তৎসহ আপনি কোয়ালিফাই করলেন। বুঝতে পারলেন কিভাবে সিনিয়র ডিরেক্টর, ডিরেক্টর থেকে সিনিয়র ডিরেক্টর কোয়ালিফাই করতে হয়? আশা করছি এই স্লাইডটা দেখে আপনারা বুঝতে পারছেন। আর এই সিনিয়র ডিরেক্টর র্যাঙ্ক কোম্পানির এমন একটা র্যাঙ্ক, আপনারা জেনে রাখুন, এই র্যাঙ্ক থেকে আপনি 7 রকমের ইনকাম করতে পারবেন, 7 রকমের আপনার সমস্ত ড্রিম পূর্ণ করতে পারবেন। আপনি এখান থেকে অ্যাকুমুলেটিভ পারফরমেন্স বোনাস তো পাবেন, তৎসহ আপনি 7% বিল্ডার বোনাস পুল পাবেন, তৎসহ আপনি 15% টিম বোনাস পুল পাবেন। শুধু তাই নয়, আপনি এখান থেকে 2% ট্রাভেল ফান্ড পুল পাবেন। শুধু তাই নয়, ভালো করে শুনে রাখুন, 5% আপনি কার ফান্ড পুল পাবেন এই লেভেল থেকে। তখনই পাবেন আপনি যখন এসিডি র্যাঙ্কে পৌঁছাবেন, মানে সিনিয়র এক্সিকিউটিভ ডিরেক্টর র্যাঙ্কে পৌঁছাবেন। ওই র্যাঙ্কটা যদি আপনি পরপর 3 মাস কোয়ালিফাই করেন, তারপরে যদি আপনি ওই র্যাঙ্কটা না কোয়ালিফাইও করেন, যদি আপনি সিনিয়র ডিরেক্টর কোয়ালিফাই করেন, তখন থেকে আপনি 5% কার ফান্ড পুল পাবেন। এই ব্যাপারে আমি বিশদে অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব, কিন্তু সিনিয়র ডিরেক্টর র্যাঙ্ক থেকে আপনারা কি কি পাবেন সেইটা আমি আগে বলার চেষ্টা করি। শুধু তাই নয়, সিনিয়র ডিরেক্টর কোম্পানির এমন একটা র্যাঙ্ক যেখান থেকে আপনি আপনার সমস্ত স্বপ্ন কিন্তু ফিল আপ করতে পারবেন। এইখান থেকে আপনি 17% লিডারশিপ প্রোডাক্টিভিটি বোনাস, যাকে বলা হয় এলপিবি, কোম্পানির একটা বড় অঙ্কের ইনকাম, যেখান থেকে এই ইনকাম নিয়ে আপনি আপনার সমস্ত ড্রিম, সফলতা সব কিছু মেনটেন করতে পারবেন। বুঝতে পারছেন সিনিয়র ডিরেক্টর র্যাঙ্কটা কোম্পানির কত বড় ইম্পর্টেন্ট র্যাঙ্ক? এই জায়গা থেকে কিন্তু আপনি সমস্ত কিছু অ্যাচিভ করতে পারেন। তার মানে আপনাদের সবসময় চেষ্টা থাকবে, আমি তো চাইবো আপনারা senior director above rank achieve করুন, অন্তত আপনারা প্রত্যেক মাসে সিনিয়র ডিরেক্টরটা মেনটেন করার চেষ্টা করুন। আর সিনিয়র ডিরেক্টর মেনটেন করতে কি কি লাগে বা তার ফর্মুলা কি, আমি কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। কারণ আপনি কোম্পানির ডিরেক্টর লেভেলে আছেন, মানে 16%, 16% র্যাঙ্কে আছেন। আপনি যাদেরকে জুড়েছেন, আমি কিন্তু এই স্লাইডে দেখিয়েছি, ভালো করে দেখুন। আপনি একে নিয়ে এসছেন, এ তার টিম দলবল নিয়ে সবাইকে নিয়ে তার গ্রুপ পিভি টোটাল 1100 করেছে। তার মানে এই এ লেগটাকে বাদ দিয়ে আপনার যে আদার্স লেগ রয়েছে, তারা যা কাজ করেছে, modicare থেকে শপিং করেছে, যত পিভির কাজ করেছে এবং আপনি নিজে যা কাজ করেছেন সেটাকে জুড়ে যদি আপনার 900 পিভি হয়ে যায়, তার মানে ওই মান্থে আপনি সিনিয়র ডিরেক্টর কোয়ালিফাই হয়ে গেলেন। আর সিনিয়র ডিরেক্টর কোয়ালিফাই হয়ে যাওয়া মানে আপনার স্বপ্ন কিন্তু পূরণ হতে শুরু করলো, আপনি 7খানা ইনকাম পেতে শুরু করলেন। তার মানে বুঝতে পারছেন কেনই আমি এই বিষয়ের পর, এই টপিকের উপর ভিডিওটা বানাচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার মূল বিষয়, কি করে এই সিনিয়র ডিরেক্টরে আপনারা তো ঢুকে গেলেন, এই 7খানা ইনকাম তো রয়েছে, এই 7খানা ইনকাম ক্যালকুলেশন কি? আমি এই জন্য বারবার বলছি এই ভিডিওটা কিন্তু একটু লেন্দি হবে, একটু দীর্ঘ সময়ের হবে, কিন্তু আপনারা একটু সময় বের করে যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, বিন্দুমাত্র স্কিপ না করে, আমি আবারও বলছি বিন্দুমাত্র স্কিপ না করে, একটু যদি স্কিপ করেন এই ভিডিওতে, তাহলে কিন্তু আপনারা অনেকটাই modicare বিজনেস থেকে পিছিয়ে পড়বেন। তার মানে আপনারা ক্যালকুলেশন থেকে অনেক দূরে থাকলেন, আর কি করে সিনিয়র ডিরেক্টরশিপ মেনটেন করতে হয় সেটা থেকে দূরে থাকলেন। আপনি নিজেই জানেন না আপনার ডাউনলাইনদেরকে আপনি কিভাবে শেখাবেন এবং আপনি ইন ফিউচারে কি করে লিডারশিপ জায়গায় আসবেন। তার জন্য বলছি হাতে সময় নিয়ে আপনারা এই ভিডিওটি বারবার আমি রিকোয়েস্ট করছি, যদি modicare বিজনেস থেকে আপনাকে আপনার সমস্ত স্বপ্ন পূরণ করতে হয় তাহলে এই ভিডিওটি আপনাকে অবশ্যই দেখতে হবে, কোথাও কিছু স্কিপ না করে একেবারে মনোযোগ সহকারে দেখতে হবে, বুঝতেই পারছেন? তাহলে আপনারা ফ্রি টাইম বের করান, বের করিয়ে এই ভিডিওটা ভালো করে দেখুন, কারণ এই সিনিয়র ডিরেক্টর র্যাঙ্ক কোম্পানির এমন একটা র্যাঙ্ক যেখান থেকে modicare-এর এবং আপনার সমস্ত স্বপ্ন কিন্তু ফিল আপ করতে শুরু করবে। এবার যেটা মেন টপিক, এটা কিন্তু ভাইটাল টপিক, এইটা আপনাদেরকে অবশ্যই জানতে হবে ক্যালকুলেশন। এইটা জানার কারণ আমি প্রথম যে টপিকটা দিয়েছি কি করে ডিরেক্টর থেকে সিনিয়র ডিরেক্টরে পৌঁছাতে হয়, কারণ আপনি এটা জেনে গেলেন যে ডিরেক্টর থেকে আমি সিনিয়র ডিরেক্টরে কি করে পৌঁছাবো, এটা তো জানা হয়ে গেল। এবার এই সিনিয়র ডিরেক্টরের যে আমি বললাম 6-7খানা ইনকাম রয়েছে, সেটা কি করে পাবো, তার ক্যালকুলেশন কি, এই ক্যালকুলেশনটা যদি আপনারা জানতে পারেন বা বুঝতে পারেন তাহলে কিন্তু আপনাদের modicare বিজনেসের সফলতা পেতে কেউ আটকাতে পারবে না, এটা আমি হলফ করে বলতে পারি। এবার আসুন দ্বিতীয় স্লাইড দেখুন, ক্যালকুলেশন দেখুন, বোনাস ক্যালকুলেশন। আচ্ছা, আপনারা প্রথম স্লাইডে দেখেছেন যে আপনি সেলফ পিভি কত করেছেন, 30। হ্যাঁ, একটা কথা এখানে মাথায় রাখতে হবে, আপনি সিনিয়র ডিরেক্টর তখনই কোয়ালিফাই হবেন, আপনাকে সেলফ মিনিমাম 30 পিভির কাজ করতেই হবে। আপনার নিচে 1100 পিভি করেছে, আপনার টোটাল গ্রুপ পিভি 900 হয়ে গেছে, কিন্তু আপনি সেলফ পারচেসিং 25 করেছেন ধরুন, তাহলে কিন্তু আপনি সিনিয়র ডিরেক্টর কোয়ালিফাই নয়, not qualified. এটা কিন্তু মাথায় রাখবেন। আপনাকে সেলফ পারচেসিং মিনিমাম 30 পিভি কিন্তু করতে হবে, তার উপরে আপনি করতে পারেন, মিনিমাম আপনাকে 30 পিভি কিন্তু করতেই হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আসুন বোনাস ক্যালকুলেশন আপনাদেরকে আমি শেখাই। দেখুন, প্রথমে এপিভি কি করে ক্যালকুলেশন করতে হয়, মানে অ্যাকুমুলেটিভ পারফরমেন্স বোনাস আপনি কিভাবে পাবেন। দেখুন, you means self, মানে আপনি নিজে কত পিভি করেছেন, 30 পিভি করেছেন। স্লাইডটা দেখুন, আমি সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনি নিজে কত পিভি করেছেন, 30 পিভি করেছেন, এবং সেই 30 পিভি থেকে আপনি কত টাকা ইনকাম করবেন। কোম্পানির একটা রুল আছে, 1 পিভি সমান 27 বিজনেস ভলিউম। আপনারা অবশ্যই এটা জানেন এবং আমার পূর্ববর্তী ভিডিওতে এই জিনিস ফর্মুলাগুলো কিন্তু রয়েছে। তাহলে 1 পিভি সমান 27 বিজনেস ভলিউম। আর আপনি কত পিভি করেছেন, 30 পিভি করেছেন, মানে 30 পিভি করেছেন। এই পিভিকে বিভিতে কনভার্ট করতে গেলে দেখুন, আমি 30 গুণিতক 27, 30 গুণিতক 27 করলে আপনার পিভির বিজনেস ভলিউম বেরিয়ে আসবে। আর যেহেতু আপনি কোম্পানির 16% র্যাঙ্কে রয়েছেন, তার জন্য আপনি 16% বোনাস পাবেন। তাহলে আপনি তো 30 ইন্টু 27 করে বিজনেস ভলিউম বের করে আনলেন, তারপরে যেহেতু আপনি 16% র্যাঙ্কে রয়েছে, আবার 16 দিয়ে গুণ করবেন, ইন্টু 16/100, যে টাকাটা বেরাবে, যে অ্যামাউন্টটা বেরাবে, এটা হচ্ছে আপনার সেলফ পারচেসিং থেকে ইনকাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখুন, এর কাছ থেকে কোনো ইনকাম আপনি পাবেন না, এই জন্য আমি cross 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 দিয়ে গেছি। কেন?
আপনিও কোম্পানির 16% র্যাঙ্কে আছেন, আর আপনার নিচে যে এ, সেও কিন্তু 16% র্যাঙ্কে আছে। তার মানে মাঝখানে কোনো ডিফারেন্স থাকছে না। এই জন্য আপনি এর কাছ থেকে কোনো ইনকাম পাবেন না। হ্যাঁ, এর কাছ থেকে অ্যাকুমুলেটিভ পারফরমেন্স বোনাস তো পাবেন না, কিন্তু বিভিন্ন পুল পাবেন। অ্যাকুমুলেটিভ পারফরমেন্স বোনাস সামান্য, কিন্তু পুলগুলো কিন্তু যথেষ্ট বড় বড়, কারণ এও 16% র্যাঙ্কে রয়েছে, আপনিও 16% র্যাঙ্কে রয়েছেন। তার মানে মাঝখানে কোনো ডিফারেন্স নেই, মানে গ্যাপিং নেই। তার জন্য আপনি এর কাছ থেকে কেবলমাত্র এপিভি পাবেন না, মানে অ্যাকুমুলেটিভ পারফরমেন্স বোনাস পাবেন না, কিন্তু বিভিন্ন পুল পাবেন। কি করে পাবেন সেটা আমি পরে আসছি। দেখুন, বি টোটাল তার গ্রুপ নিয়ে কত করেছে? গ্রুপ পিভি 500 করেছে। তাহলে 500 পিভিকে আমার বিজনেস ভলিউমে বের করানোর নিয়ম কি বলেছি? আমি গুণিতক 27 করব, কারণ এক পিভি সমান 27 বিজনেস ভলিউম। তাহলে 500 পিভি ইন্টু 27 বিজনেস ভলিউম দিয়ে গুণ করলে 500 পিভির বিজনেস ভলিউম বেরিয়ে আসবে। আর যেহেতু বি আছে কত পার্সেন্ট র্যাঙ্কে? 10% র্যাঙ্কে। আপনি আছেন কত পার্সেন্ট র্যাঙ্কে? 16% র্যাঙ্কে। মাঝখানে গ্যাপিংটা কত? 6%। তাহলে আমি 6%কে গুণ করব, তাহলে 500 ইন্টু 27 ইন্টু 6/100, যে টাকাটা বেরাবে সেখান থেকে আপনি বির কাছ থেকে অ্যাকুমুলেটিভ পারফরমেন্স বোনাস ওই টাকাটাই পাবেন। এবার সিকে দেখুন, সি টোটাল তার গ্রুপ নিয়ে কত করেছে? 270 পিভি করেছে। তাকে আমি বিজনেস ভলিউমে বের করব, তাহলে 270 ইন্টু 27 করব, দিলে 270 পিভির বিজনেস ভলিউম বেরিয়ে আসবে। আর সি কত পার্সেন্ট র্যাঙ্কে আছে? 7% র্যাঙ্কে আছে। আপনি কত পার্সেন্ট র্যাঙ্কে রয়েছেন? 16% র্যাঙ্কে রয়েছেন। মাঝখানে ডিফারেন্সটা কত আছে? 9%। তাহলে 9 দিয়ে গুণ করব, তাহলে 270 ইন্টু 27 ইন্টু 9/100 দিলে যে টাকাটা বেরাবে ওই অ্যাকুমুলেটিভ পারফরমেন্স বোনাসটা আপনি সির কাছ থেকে পাবেন। তাহলে আশা করি অ্যাকুমুলেটিভ পারফরমেন্স বোনাস বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। এবার আসুন মজার বিষয় তো পুল। পুল কি করে আমি পাবো? পুল বের করতে গেলে একটা ফর্মুলা বা একটা সূত্র আপনাকে জানতে হবে, মানে ইন্ডেক্স পয়েন্ট বের করতে হবে। ইন্ডেক্স পয়েন্টটা যদি আপনি বের করাতে পারেন তাহলে আপনার সমস্ত পুল চলে আসবে। এবার ইন্ডেক্স পয়েন্ট বের করানোর নিয়ম কি ভালো করে দেখুন। আমি কিন্তু স্লাইডটা ভালো করে দেখুন, বুঝে যাবেন, সব বুঝে যাবেন। সেলফ অথবা ইউ, আপনার সেলফ অথবা you plus B R C, এ কিন্তু বাদ, এ কিন্তু ডিরেক্টর কোয়ালিফাই করে গেছে। ভালো করে স্লাইডটা দেখুন, সেলফ অথবা ইউ প্লাস আপনার নিচে যে বি লেগ রয়েছে এবং সি লেগ রয়েছে, তিনটাকে জুড়ে পিজিবিবি, দেখুন মানে পার্সোনাল গ্রুপ পয়েন্ট ভ্যালু। যেহেতু এ কে বাদ দিয়ে আপনার পিজিবিবি হয়েছে কত? 900, কারণ বি করেছে 500, সি করেছে 270 আর আপনি নিজে করেছেন 30। তাহলে টোটাল গ্রুপ পিবি কত হচ্ছে? 900। তাকে বিজনেস ভলিউমে বের করানোর নিয়ম কি? আমি 27 দিয়ে গুণ করব, 27 দিয়ে গুণ করব, দিলে 900 পিবির বিজনেস ভলিউম বেরিয়ে আসবে। তার সঙ্গে কি সূত্র ফেলবো না 6/100 করব, যেহেতু এটা আপনার পিজিবিবি, এটা সব ক্ষেত্রেই ব্যবহৃত হবে। তাহলে 6/100 করলে কত বেরাচ্ছে? 1458। এটাই হচ্ছে আপনার পিজিবিবির ইন্ডেক্স পয়েন্ট, আপনার পিজিবিবির ইন্ডেক্স পয়েন্ট। এবার আসুন এ, ভালো করে স্লাইডটা লক্ষ্য করুন, সব বুঝে যাবেন। এ বক্সের ভেতরে এই জন্য আমি কিন্তু দেখিয়েছি আগের স্লাইডে, এ টোটাল কত করেছে তার দলবল নিয়ে বা তার ডাউনলাইন নিয়ে, তার গ্রুপ পিবি কত করেছে? 1100। যেহেতু এ ডিরেক্টর কোয়ালিফাই করেছে, ওর কাছ থেকে আপনি 5% বোনাস পাবেন। এবার কি করে ইন্ডেক্স পয়েন্টটা বের করতে হয় দেখুন, এ টোটাল কত করেছে? 1100 পিবি, তাকে আমি বিজনেস ভলিউমে বের করব, এই জন্য ইন্টু 27 করেছি। আর সূত্র এটা, যেহেতু সে ডিরেক্টর কোয়ালিফাই করেছে তার কাছ থেকে আমি 5% পাবো, তার জন্য আমি গুণ করেছি কত? ইন্টু 5/100, দিলে কত বেরিয়েছে? 1485। এটাই হচ্ছে ইন্ডেক্স পয়েন্ট। তাহলে এর কাছ থেকে আমার ইন্ডেক্স পয়েন্ট কত বেরালো? 1485। এবং আমি নিজে এবং আমার আরেকটা লেগ বি আর সির কাছ থেকে টোটাল 900 পিজিবিবির ওপর ইন্ডেক্স পয়েন্ট কত বেরালো? 1458। আমি দুটোকে যোগ করব, দেখুন স্লাইডে আমি যোগ করেছি 1000, মানে আমি নিজে এবং বি লেগ এবং সি লেগের কাছ থেকে আমার ইন্ডেক্স পয়েন্ট কত বেরিয়েছে? 1458, প্লাস এ লেগের কাছ থেকে ইন্ডেক্স পয়েন্ট কত বেরিয়েছে? 1485। এই দুটোকে আমি যোগ করব, তখন আমার টোটাল ইন্ডেক্স পয়েন্ট কত বেরালো? 2943। এই যে ইন্ডেক্স পয়েন্ট বেরিয়ে গেল, এইটা থেকে আমি রুপিজে বের করব, মানে টাকা কত পাবো সেটা বের করব। তাহলে বুঝতে পেরেছেন, এর কাছ থেকে পারফরমেন্স বোনাস তো অ্যাকুমুলেটিভ পারফরমেন্স বোনাস আপনি পেলেন না ঠিকই, কিন্তু পুলটা আপনি কত পাচ্ছেন বুঝতে পেরেছেন? ইন্ডেক্স পয়েন্টটা কত বেরিয়েছে দেখেছেন? এর কাছ থেকে 1485। তাহলে দুটোকে যোগ করলে টোটাল ইন্ডেক্স পয়েন্ট কত বেরাচ্ছে? 2943। এবার আসুন পুলটা কি করে ক্যালকুলেশন করব। ইন্ডেক্স পয়েন্ট তো বেরিয়ে গেল, ইন্ডেক্স পয়েন্ট প্রত্যেক মাসে কোম্পানি যত টার্নওভার করবে তার লাভ্যাংশ যে রয়েছে, যেরকম 7% builder bonus pool, 15% team bonus pool, 2% travel fund pool, 5% car fund pool এবং 17% লিডারশিপ প্রোডাক্টিভিটি বোনাস। তাহলে যারা Senior director qualify করছে এবং কোম্পানি ওই মাসে যত টার্নওভার করছে তার লাভ্যাংশ যাকে যা পার্সেন্টেজ দেওয়া হবে এবং যতজন কোয়ালিফাই করবে তাদের উপর ভাগ করে ইন্ডেক্স পয়েন্ট ভ্যালুটা বেরায়। আমি তো ইন্ডেক্স পয়েন্ট বের করে নিয়েছি ক্যালকুলেশন করে, এবার কোম্পানি সেট করে দেয় যে ট্রাভেল ফান্ডের কত ইন্ডেক্স পয়েন্ট ভ্যালু হবে। 1.1 ইন্ডেক্স পয়েন্ট সমান কত পয়েন্ট ভ্যালু বেরাবে। ধরুন সাপোজ 1 টাকা বেরিয়েছে, ধরুন ট্রাভেল ফান্ডে ইন্ডেক্স পয়েন্ট ভ্যালু বেরিয়েছে 1 টাকা, তাহলে আপনি দেখবেন আপনার ইন্ডেক্স পয়েন্ট কত বেরিয়েছে, দুটোকে যোগ করে 2943, তার সঙ্গে 1 টাকা গুণ করে দিবেন, 1 টাকা গুণ করে দিলে আপনার ট্রাভেল ফান্ড বেরিয়ে আসবে। ধরুন আপনার 7% যে বিল্ডার বোনাস পুল রয়েছে, ধরুন সেটা হয়েছে 50 পয়সা, ইন্ডেক্স পয়েন্ট ভ্যালু বেরিয়েছে 50 পয়সা, তাহলে আপনার ইন্ডেক্স পয়েন্ট টোটাল কত বেরিয়েছে 2943, ইন্টু 50 করে দিবেন, ইন্টু 0.50 করে দিবেন, মানে 50 পয়সা দিলে আপনার টাকা বেরিয়ে আসবে। ধরুন আপনার 15% টিম বোনাস পুল রয়েছে, তার ইন্ডেক্স পয়েন্ট ভ্যালু বেরিয়েছে ধরুন সাপোজ 75 পয়সা, তাহলে আপনার ইন্ডেক্স পয়েন্ট টোটাল কত বেরিয়েছে 2943, ইন্টু 0.75 করে দিবেন, দিলে যে টাকাটা বেরোবে সেটা আপনার ইনকাম। তাহলে আশা করি আপনারা এই ক্যালকুলেশন বা বোনাস ক্যালকুলেশন বা কি করে ডিরেক্টর থেকে সিনিয়র ডিরেক্টর র্যাঙ্কে পৌঁছাতে হয়, এগুলা কিন্তু আপনাদের সামনে এই ভিডিওতে আমি সমস্ত কিছু বোঝাবার চেষ্টা করেছি, আর আশা করি আপনারা কিন্তু এটা বুঝতেও সক্ষম হয়েছেন এবং আপনারা ইন ফিউচারে একটা বড় লিডারশিপের জায়গায় যান, আমি অবশ্যই চাই। তাই ভিডিওটি আমি আবারও বলছি, যদি আপনারা বিন্দুমাত্র স্কিপ করেছেন তাহলে কিন্তু আপনাদের কাছে এই ক্যালকুলেশন বা বিভিন্ন যে সাকসেস স্টেপ, এটা থেকে আপনারা কিন্তু অনেক দূরে থাকবেন, মানে বিজনেস থেকে অনেকটা দূরে থাকবেন। আপনিও কোনোদিন লিডারশিপের জায়গায় পৌঁছাতে পারবেন না, আর আপনি যাদেরকে স্বপ্ন দেখিয়ে আপনার নিচে জুড়েছেন তাদেরও ফিউচার যে আপনি গড়বেন বলেছেন সেই জায়গাটা তৈরি করতে পারবেন। কারণ আপনি যদি নিজে ক্যালকুলেশন না জানেন, কি করে একটা স্টেপে পৌঁছাতে হয়, কি করে সাকসেস স্টেপগুলোকে পের হতে হয় সেগুলো না জানেন, তাহলে আপনি কি করে আপনার ডাউনলাইনকে শেখাবেন? আশা করি বুঝতেই পারছেন। যদি এই ভিডিওটি আপনাদের বিন্দুমাত্র হেল্প করে তাহলে আমি অবশ্যই বলবো, যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার ডাউনলাইনদের কাছে শেয়ার করে পাঠিয়ে দিন, যাতে ওরাও দেখে আপনাকে আর এত কষ্ট করতে হবে না, ওরা এই ভিডিওটি দেখে কিন্তু তারা ক্যালকুলেশনটা শিখে যাবে। তাতে কি হবে, আপনার কাজটা অনেক সহজ হয়ে যাবে। আশা করি আমি সমস্ত কিছু বোঝাতে পেরেছি। আর বেশি কিছু ফ্রেন্ডস বলতে চাই না। Good Modicare morning friends.